আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা একদম সদরে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, বেশ কিছুদিন পর আবারও কালবৈশাখী ঝড়ের মতো আমদানি হয়েছে খামার উপযোগী হাই কোয়ালিটি একেবারে এ গ্রেড থেকে দেশি সব প্রকার ষাঁড় গরু দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণে আমদানি আছে ষাঁড় গরুতে। তো আজকের বাজারে কেমন দাম চলতেছে সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো এবং দেখাবো। দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন এরকম গরুর ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুক থেকে ভিডিওগুলো নিয়মিত দেখতে চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের ছোট্ট ফেসবুক পেজটি ঘুরে আসতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আপনাদের আজকের বাজারের আপডেট তুলে ধরার চেষ্টা করি এবং কেমন দাম দর চলছে সব কিছু দেখানোর চেষ্টা করি। আমরা বর্তমানে সামনে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা ষাঁড় গরু আছে মার্শাল্লাহ, কালার লাল এবং পার্সেন্টও বেশ হাই দেখা যাচ্ছে। নাভি কম্বলটা দেখাইছে আপনাদেরকে, খুবই সুন্দর নাভি কম্বল আছে। আমরা ষাঁড় গরুগুলোর দাম দর জানবো, তার আগে ছোট ছোট করে কালেকশন দেখার আগে দূরে দেখতে পাচ্ছেন পাখরা আছে, পাকিস্তানি শাহিওয়াল, যে পাশেও নাভি কম্বল খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু। তো দেখি লালটা কেমন দাম চাচ্ছে। সালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছেন এটা?
এটা ছাপান্ন দাম।
ছাপ্পান্ন হাজার। বয়সটা কেমন হতে পারে? কিনা গরু তো
বয়স হয়নি ভাই, বয়স হয়নি ছয় পাঁচ।
ছয় থেকে সাত মাস। এখন পর্যন্ত কত দাম দর দিচ্ছে?
এখন
হ্যাঁ,
উনপঞ্চাশ কইছে।
উনপঞ্চাশ বলে। বিক্রি কত? পঞ্চাশ,
না, এই দু হাজার চাইছি।
বাহান্ন, বাহান্ন হাজার হলে বিক্রি করতে হচ্ছে। আনুমানিক বয়স পাঁচ থেকে ছয় মাস। নাভি আছে, কম্বল আছে, সবই আছে, খুব সুন্দর।
ছয় মাস হলো বয়স।
ছয় মাসের মতো বয়স। এ পাশে একটা দেখতে পাচ্ছি মার্শাল্লাহ, এটাও শাহিওয়ালের বাচ্চা, মোটামুটি পার্সেন্ট বলা যায়। কত দাম চাচ্ছেন? বাষট্টি হাজার। মার্শাল্লাহ, একেবারে চড়া দাম চাই ফেলছে, বাষট্টি হাজার। কত বলে মামা এখন পর্যন্ত দাম দর কত বলে? পঞ্চান্ন বলে। বাষট্টি চাচ্ছে, পঞ্চান্ন হাজার নাকি দাম দর দিচ্ছে অলরেডি। দর্শক, আমরা সামনের দিকে যাব এবং আপনাদের কিছু পাখরা ব্রিডের গরু দেখতে পাচ্ছি, সেগুলো দেখাবো। রাথি পাখরা শাহিওয়ালের মার্শাল্লাহ। আমরা একটু এই গরুটা দেখবো কি অবস্থা। কত যাচ্ছেন মামা দাম? পঞ্চাশ হাজার। দাম দর কত করে? পঞ্চাশ ভাঙ্গে বা পঞ্চাশ হাজার বলে। বিক্রি কত? ছাপ্পান্ন হাজার। ছাপ্পান্ন হাজার মার্শাল্লাহ। এখন পর্যন্ত পঞ্চাশ পর্যন্ত উঠছে হাইস্ট। বয়স কেমন হবে?
পাঁচ মাস।
পাঁচ মাস, পাঁচ মাসের মতো বয়স টার্গেট করতেছে। ছাপ্পান্ন বিক্রি। কি আর কমবে নাকি ফিক্সড এটাই?
কমবে।
ইনশাল্লাহ কমবে আরো কিছু। পঞ্চাশ পর্যন্ত যেহেতু উঠছে তো আর একটু কমায় বেচা বিক্রি হবে মনে হচ্ছে যতদূর। পাশে ষাঁড় গরু, এটাও একটা একেবারে পার্সেন্ট কম। কত ভাই এটা দাম? পঁয়ষট্টি হাজার। বয়স কেমন? বয়স হয়নি। পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছে এখন পর্যন্ত। বছর বছর এক বছর হবে? ছয় মাস বলতেছে, তো একটু বেশি বড় মনে হচ্ছে। এখন পর্যন্ত কত দাম পাইছেন? দুই কম ষাট। বেশ ভালো একটা দাম পাইছে, বাষট্টি চাচ্ছিল। লেভেলে বিক্রি ষাটে, ষাট হলে বেচা বিক্রি করতে আছে। অলরেডি কিন্তু দেখাশোনা চলতেছে। আমি যদি একটু সামনের দিকে বেশ গরু আছে, সেগুলো একটু দেখবো আপনাদেরকে। কি মামা এটা দেশি নাকি?
দেশি।
দেশি। বয়স কত এটা?
বয়স কত? দেড় বছর।
দেড় বছর। কত চাইছেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত পাঁচপান্ন যাচ্ছি।
পঞ্চান্ন হাজার। দাম পাইছেন কত বাজারে?
ভাঙে কয়, কেউ সমান কয়।
পঞ্চাশের নিচে বলে বা পঞ্চাশ বলে। টার্গেট কত?
তারপর উপরে দুই হাজার তিন হাজার বেচতে হবে।
বাহান্ন তিপ্পান্ন। কি ইনশাল্লাহ যাবে আজকে বাজারে?
দিতেই হবে।
দিতেই হবে, নাহলে লস হবে। বাহান্ন তিপ্পান্নের মতো টার্গেট রাখতেছে দেশীয় গরু, মোটামুটি দেড় বছরের মতো বয়স। তাহলে দেখলে সামনে কোরবানিতে দাঁত উঠে যাবে, কোরবানি হয়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, কুরবানি হয়ে যাবে।
দেশি গরু, অনেকটা দেশি ফুটটি জাতের গরুর মতো দেখা যাচ্ছে গরুগুলো। দর্শক একটু হাইব্রিডের কিছু গরু দেখাবো আপনাদেরকে। দেশি তো দেখালাম, এপাশে কিন্তু ছোট ছোট গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি আছে। মাঝে আমদানি অনেকটাই কমে গিয়েছিল, আপনারা জানেন যে দেশের পরিস্থিতি খুব একটা ভালো ছিল না, যে কারণে আমদানিগুলো কমে গিয়েছিল। তো এখন আবারও ভরপুর আমদানি হয়েছে এবং দাম দর আপনারা তো দেখতে পাচ্ছেন। চলমান দামগুলো আমরা নিত্য নতুন আপডেট দিতে চেষ্টা করতেছি আপনাদেরকে। তো অবশ্যই আপনারা হাটগুলো ভিজিট করতে পারেন এবং যে কোনো প্রয়োজনে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। কত দাম চাচ্ছেন মামা?
দাম চাচ্ছে সত্তর।
সত্তর হাজার। কয় মাস? সাত মাস না ছয় মাস?
সাত মাস।
সাত মাস। বাজারে সর্বোচ্চ কত দাম দর করে?
তাহলে সাত ধান কয়।
ষাটের নিচে বলে। ষাট হলে বিক্রি নাকি? ষাটের নিচে বলতেছে, ষাট হলে বেচা বিক্রি করতে যাচ্ছে ব্যাপারী সাহেবরা। এবং দর্শক দূরে কিন্তু আবার একটা পাখরা দেখতে পাচ্ছি, সেটাতে যাব, তার আগে দেশি আর একটা দেখাই। ভাই কত এটা? পঞ্চাশ হলে বিক্রি করবেন? কত দাম পাইছে?
পঁচপান্ন চাইছি।
আর ব্যাপারীরা দাম দর কত করে?
ব্যাপারীরা এখনো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত পারে।
সর্বোচ্চ পঁয়তাল্লিশ। পঞ্চান্ন চাচ্ছে ব্যাপারীদের টার্গেটে সর্বোচ্চ পঁয়তাল্লিশ। তবে দেশি গরু কিছু দেখা যাচ্ছে শাহিওয়ালের মাঝে। কত কাকা? আটান্ন হাজার। কেমন বয়স হতে পারে? বয়সটা কেমন হতে পারে?
ছয় মাস, আটান্ন হাজার। কত দূর পর্যন্ত ব্যাপারীরা উঠছিল এখন পর্যন্ত? বাহান্ন, সর্বোচ্চ তিপ্পান্ন পর্যন্ত উঠছে। দর্শক শাহিওয়ালের জোড়া দেখতে পাচ্ছি আমরা একটু, আর এপাশে ছোট একটা বেচা বিক্রি সম্মত হয়ে গেল। মাশাআল্লাহ, দুটো একই সাইজের, একই রকম পার্সেন্ট। সালামু আলাইকুম। বয়স কেমন এগুলোর? এক বছর কি হয়েছে না নিচে? এক বছর হয়ে গেছে। শাহিওয়াল লাভি বেশ ভালো আছে। জোড়া কত যাচ্ছেন? জোড়া কত দাম চাইছেন? একশো পঞ্চাশ, দেড়শো চাচ্ছে। কালার দুটো খুবই সুন্দর এবং দুটো গরু একেবারেই সুন্দর আছে। সর্বোচ্চ কাস্টমার কত দূর পর্যন্ত বলছিল আপনাদেরকে? তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত বলে। চাচ্ছিল এক লক্ষ পঞ্চাশ, তিরিশ পঁয়ত্রিশ দাম দর ওঠে। এপাশে তিনটা দেখতে পাচ্ছি ছোট ছোট। মামা পিস কত করে? তেষট্টি করে পার পিস, তেষট্টি হাজার। শাহিওয়াল গরু, হালকা নাভি আছে। কত দাম পাইছেন? পঞ্চান্ন। বয়স কত? চার পাঁচ, চার পাঁচ মাসের মতো বয়স। আর যেটা বলতেছিলাম দূর থেকে দেখা যাচ্ছিল পাকিস্তানি শাহিওয়াল বা রাথি পাখড়ার যে গরুটা, মাশাআল্লাহ, তবে একটু ঝিম ধরে আছে, অ্যাক্টিভ মনে হচ্ছে না খুব একটা। ভাই কত যাচ্ছেন এটা?
ষাট ভাই, যা দাম
ষাট হাজার। পাইছেন কত দাম এখন পর্যন্ত? কত দাম পাইছেন সর্বোচ্চ?
পঞ্চাশ কয়, পঞ্চাশ ভাঙে কয়,
সর্বোচ্চ পঞ্চাশ,
ছাপ্পান্ন হলে বিক্রি করবো।
ছাপ্পান্ন দাম পাইছে পঞ্চাশ, বিক্রির টার্গেট আছে ছাপ্পান্ন হাজার। মাশাআল্লাহ, তবে একটু অ্যাক্টিভ কম মনে হচ্ছে। ভাই এগুলা পিস কত করে? এগুলা কত করে পিস?
এই দুটা জোড়া এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। এ দুটো শাহিওয়াল, তবে ফিগারটা খুব সুন্দর আছে মাশাআল্লাহ। ভাই এটা সর্বোচ্চ কত দাম পাইছেন? এক লক্ষ পঁচিশ জোড়া,
দাম কয় এক লাখ কয়।
পঞ্চাশ করে এক লাখ বলে। আর ওই যে পাশে যেটা আছে ওটা একটু পার্সেন্ট কম আছে। হ্যাঁ,
এটা ছাপ্পান্ন চাওয়া দাম,
চাওয়া দাম ছাপ্পান্ন, বেচা বিক্রি পঞ্চাশের নিচে,
ওই রকমই পঞ্চাশ,
পঞ্চাশ বা একটু নিচে,
পঞ্চাশের উপরে যেতে হবে, নিচে।
উপরে যাইতে হবে, নিচে হচ্ছে না। দর্শক আপনাদের আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলা একদম প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে। এই হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।